এক প্রবাসের সত্য কাহিনী। বিয়ে করেছি এক সপ্তাহ হলো। একটানা সতেরোটা বছর আমি বিদেশে ছিলাম। ভোর থেকে রাত অব্দি খেটেছি এই পরিবারের সুখের জন্য। মা বাবা, ভাই বোন সবার মুখে হাসি ফোটানোর জন্য নিজের সুখ দুঃখের হিসাবটা গুছিয়ে রেখেছিলাম পরের কাতারে। কিন্তু আজ হঠাৎ করে মনে হলো আর পারছি না, এই জীবনের বোঝা বয়ে চলা এখন আমার পক্ষে সম্ভব না। তাই আজ আমি ঠিক করেছি আমি আর বিদেশে যাব না। যা হবার হোক, আমি আমার দেশে আমার পরিবারের সঙ্গে থাকতে চাই। পরের দিন সকালে সবাইকে ডাইনিং টেবিলে ডাকলাম। চা কাপের পাশে বসে গলা ভারী করে বললাম, আমি আর বিদেশে যেতে চাই না। কথাটা মুখ থেকে বের হতেই ঘরে যেন হঠাৎ করে কেউ আলো নিভিয়ে দিল। সবাই চুপ। মা নিচের দিকে তাকিয়ে রইলেন, ভাইয়ের মুখে অজানা বিরক্তি আর বাবার মুখে একরাশ রাগ। বাবা ধীরে ধীরে বললেন, তাহলে দেশে কি করবি, ব্যবসা করবি? সেই টাকাও তো তোর হাতে নেই। তারপর একটু থেমে বলল, আরও পাঁচ বছর বিদেশ করে টাকা কামা, তারপর যাস না। বাবার মুখে আরও পাঁচ বছর কথাটা শুনে বুকের ভেতরটা ভেঙে গেল। আমি বললাম, আমি ক্লান্ত বাবা, সতেরো বছর ধরে রক্তঘাম ঝরিয়েছি, আর কত? আমার ভেতরটা চিৎকার করে উঠল, কিন্তু মুখে শুধু বললাম, বাবা আমাকে আর যেতে বলো না, আমি যেতে চাই না। কিন্তু কেউ আর কোনো কথায় মন দিল না। সবাই শুধু নিজেদের আবদার জানাচ্ছে। বড় বোন বলল, এবার গেলে আমার ছেলেটাকে নিয়ে যাস। ছোট ভাই বলল, তুমি না গেলে সংসারের খরচ কিভাবে চলবে? আমার মনে হলো আমি ওদের কাছে মানুষ না, একটা টাকার মেশিন মাত্র। এই অপমান, এই অবহেলা বুকের ভেতর যেন পাথর হয়ে জমে গেল। চুপচাপ ঘরে চলে এলাম। বিছানায় শুয়ে মুখ গুজে রইলাম। চোখের কোণের পানি মুখ বেয়ে গড়িয়ে পড়ছিল। বউ এসে পাশে বসলো। আমার চোখে জল দেখে ওর চোখেও লাল হয়ে উঠল। নরম কণ্ঠে বলল, আপনি কাঁদছেন কেন? আমি মাথা ঘুরিয়ে বললাম, তোমার কথা রাখতে পারলাম না মনে হয়, তোমার কথা রাখতে পারলাম না মনে হয়। এরা সবাই আমাকে শুধু টাকার মেশিন ভাবে। বউ আমার চোখের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বলল, আমি আপনাকে বিদেশে যেতে দিব না। প্রয়োজনে আমার বাবার বাড়ির সম্পদ, গহনা সব বিক্রি করে হলেও আমরা দেশে কিছু করব, কিন্তু আপনি আর বিদেশে যাবেন না। যদি যান তবে আপনি আমাকে হারাবেন। ওর চোখে তখন আগুনের মতো দৃঢ়তা, আর সেই আগুনেই আমি সাহস পেলাম। একটা মেয়ে, আমার স্ত্রী, যে আমার কষ্ট বোঝে, সে পাশে আছে, এটাই সবচেয়ে বড় শক্তি। পরদিন বাবা মাকে ডেকে বললাম, আমি বিদেশে যাব না, এটাই আমার শেষ কথা। বাবা রেগে গেলেন, বললেন, এইসব তোর বউয়ের চাল। আমি শান্ত গলায় বললাম, না বাবা, এটা আমার সিদ্ধান্ত। তারপর ধীরে ধীরে বলতে শুরু করলাম আমার সতেরো বছরের বিদেশ জীবনের কষ্টের কথা। যখন প্রথম বিদেশে গিয়েছিলাম তখন কাজ পেতাম না। পরে এক কনস্ট্রাকশন সাইটে কাজ পেলাম। মাথায় করে ইট বালু টানতাম একতলা থেকে দশতলায়। একদিন জ্বর এলেও পরের দিন কাজে গেছি। শরীর ভেঙে যাচ্ছিল, কিছু ছুটি নিলে বেতন কাটা যেত, তাই কেঁদে কেঁদে কাজ করেছি। সেই সময় মায়ের মুখটা খুব মনে পড়তো বাবা। দেশে যখন সামান্য জ্বর হতো, মা রাত জেগে পাশে বসে থাকতো, কিন্তু সেখানে কেউ ছিল না, কেবল মেঝেতে একা শুয়ে কাঁদতাম। বাবা মা, ভাই বোন সবাই তখন নিঃশব্দ। আমি বলেই যাচ্ছিলাম, তোমরা যখন বোনের বিয়ে দিচ্ছিলে আমি তখন রোদে দাঁড়িয়ে টাইলস কাটছিলাম। আমার যৌবন, হাসি, শখ সব বিদেশে হারিয়ে ফেলেছি। আজ আটত্রিশ বছর বয়সে এসে আমি বিয়ে করেছি। আমার বন্ধুর ছেলেও এখন ক্লাস এইটে পড়ে, আর আমি এখন সংসার শুরু করছি। তোমরা শুধু টাকা দেখছো, কিন্তু আমার বুকের ভেতরটা কেমন পুড়ছে তা দেখোনি। এই বলে আমি কান্নায় ভেঙে পড়লাম। ঘরে শুধু নীরবতা, কেউ কিছু বলল না। আমি চুপচাপ রুমে চলে এলাম।
বউ এসে আমার পাশে বসে আমাকে জড়িয়ে ধরল। দুজনের চোখে তখন একসঙ্গে জল। পরের দিন সকালে বাবা আমাকে ডেকে বলল, এই এই দিকে আয়। আমি কাছে যেতেই বাবা আমাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলেন। বললেন, তুই বিদেশে যাবি না বাবা, আমি যতদিন বাঁচবো তুই আমার কাছেই থাকবি। আমি তোকে বুঝতে পারিনি, ক্ষমা কর আমায়। তারপর ঘর থেকে আলমারি খুলে জমির দলিল বের করে আমার হাতে দিলেন। বললেন, এই জমি বিক্রি করে বিশ লক্ষ টাকা পাবি, এই টাকায় দেশে ব্যবসা শুরু কর। বাবার সেই মুহূর্তের চোখে আমি আবার এক বাবাকে খুঁজে পেলাম, যিনি সন্তানের সুখের জন্য সবকিছু দিতে পারেন। আমি বাবাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। মনে হলো বুকের ভেতর থেকে পঞ্চাশ মনের বোঝা নেমে গেছে। বউকে বললাম, তুমি না থাকলে আমি এই সাহস পেতাম না। তোমার রাগিয়ে যেদি মনটা আজ আমায় বাঁচিয়ে দিল। বউ হাসলো, বলল, আমি তো শুধু আপনাকে পাশে চাই, টাকা নয়। কিন্তু জীবন মানুষকে সবসময় সুখ দেয় না। আমার সেই বউ আমার জীবনের সাহস। দ্বিতীয় সন্তান জন্ম দিতে গিয়ে অতিরিক্ত রক্তক্ষরণে চলে গেল না ফেরার দেশে। আজ আট বছর কেটে গেছে, আমি আর দ্বিতীয় বিয়ে করিনি। আমার ইনকাম নেই বলে ভাই বোন আত্মীয় স্বজন কেউ এখন আমার খোঁজ নেয় না। তবে তাদের প্রতি আমার কোনো আক্ষেপ নেই। আমি আমার বাকি জীবনটা আমার সন্তানদের বুকে জড়িয়ে কাটিয়ে দিতে চাই।